হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে জানাই আমি স্বাগতম। আমি কবির। আজকে ডিজিটাল কালেকশনের থেকে আমি আপনাদেরকে নিকন এবং ক্যানন ক্যামেরার প্রাইস আপডেট দিব। তার পাশাপাশি আপনাদেরকে ক্যাননের সব মডেলের প্রাইস আপনার সম্বন্ধে একটু হলেও আপনাদেরকে ধারণা দেব। আর তার পাশাপাশি নিকনের ক্যামেরারও প্রাইস আপনাদেরকে আমি ধারণা দেব। তা বন্ধুরা, আপনাদের বন্ধুরা আপনাদের একটু হলেও ভালো লাগবে আমার ভিডিওটা দেখলে। তা ঠিক আছে, আপনারা সাথেই থাকুন। আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটার প্রাইস দেব, খুব লেটেস্ট এবং দুই হাজার উনিশ সালে আপডেট একটা ক্যামেরা, ক্যাননের ইওএস টু ফিফটি ডি। এই ক্যামেরাটা আপনাদেরকে আমি প্রাইস এবং রেজুলেশন সম্বন্ধে একটু হলেও ধারণা দিচ্ছি। এটা হলো দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে। এটা মডেলটা হলো E O S two fifty D camera. এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি আইএসও আপনার পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিও হচ্ছে বারো হাজার আটশো, plus dual pixel four K video plus touch plus WiFi সহ প্লাস যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করতে পারবেন এই ক্যামেরাটা। এটা ক্যামেরা প্রাইস আঠারো পঞ্চান্ন লেন্স সহ মাত্র চল্লিশ হাজার টাকা। আমি আপনাদের দুই হাজার উনিশ সালের লেটেস্ট আরেকটা আপডেট ক্যামেরা ক্যাননের E O S two hundred D mark two, এই ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাই। এটার মডেলটা হচ্ছে ক্যাননের E O S two hundred D mark two. এটার আপনার হচ্ছে দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে এই ক্যামেরাটা এবং পাশাপাশি পাশাপাশি রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইএসও হলো বারো হাজার আটশো এবং পঁচিশ হাজার ছয়শো হলো আপনার ভিডিও আইএসও। পাশাপাশি এটা ডুয়েল পিক্সেল, পাশাপাশি এটা টাচ প্লাস যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট প্লাস ওয়াইফাই সহ এই ক্যামেরাটাতে আপনার অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনি ছবিগুলো আপডেট করতে পারবেন। আর এটার সাথে আঠারো পঞ্চান্ন is STM lens সহ প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি লেটেস্ট এবং update camera eight hundred D, ক্যাননের update camera দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে ক্যাননের ইওএস এইট হান্ড্রেড ডি। এই ক্যামেরাটা মেগাপিক্সেল যদি বলতে হয় সেক্ষেত্রে এটা চব্বিশ পয়েন্ট টু, আগের যে ক্যামেরাগুলো দেখাইছে সেগুলো চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এটা হলো চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল। পাশাপাশি এটা রুট অটো রোটেট plus touch plus dual pixel plus U S full H D video. এটা ফোর কে ভিডিও না, এটা full H D video plus WiFi সহ প্লাস টাচ। আর এটার প্রাইসটা, এটা আঠারো পঞ্চান্ন লেন্স সহ প্রাইস চলতেছে আপনার হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো সেমি প্রফেশনাল, অর্থাৎ প্রফেশনালি যারা কাজ করতে যাচ্ছেন, তা ভিডিও করতে যাচ্ছেন আর এক্সট্রা এলসিডি সহ চাচ্ছেন, তাদের জন্য একটা স্পেশাল ক্যামেরা ক্যাননের ইওএস সেভেন সেভেন ডি। এটার মডেলটা হচ্ছে, আবার বলে দিই আপনাদেরকে, ইওএস সেভেন সেভেন ডি। এটার মেগাপিক্সেল যদি বলতে হয়, এটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার ফোকাস পয়েন্টটা অনেক বেশি। এটার ফোকাস পয়েন্ট হচ্ছে পঁয়তাল্লিশটা focus point point plus dual pixel plus full H D video plus touch plus WiFi সহ এই ক্যামেরাটা আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সের প্রাইসটা আমি আপনাকে প্রাইস সহ বলে দিচ্ছি। এটা আপনার হচ্ছে শুধু বডিটার দাম বান্ন হাজার পাঁচশো টাকা আর লেন্সটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। আপনি চাইলে আঠারো পঞ্চান্ন লেন্স সহ নিতে পারেন বন্ধুরা। খুবই আপডেট এবং লেটেস্ট ক্যামেরা, দুই হাজার আঠারো সালে এই ক্যামেরাটা রিলিজ হয়েছে। খুবই ভালো একটা ক্যামেরা, যারা প্রফেশনালি কাজ করতে চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে খুবই আলোচিত এবং খুবই ভালো একটা ক্যামেরা। যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে চান প্লাস ভিডিও প্লাস স্টিল ছবি তুলতে চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা, সেটা হচ্ছে এইটটি ডি, ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরা। সেটা আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরা। এটা হচ্ছে আপনার মেগাপিক্সেল যদি বলতে হয়, এটা চব্বিশ point two megapixel plus I S O আপনার ষোলো হাজার প্লাস বারো হাজার আটশো হলো আপনার ভিডিওর আইএসও প্লাস পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট প্লাস আপনার হচ্ছে এখানে এটা এটা আপনার ডুয়েল পিক্সেল প্লাস ওয়াইফাই সহ। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আপনি আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স। আর এটা শুধু বডিটার দাম যদি বলতে হয় সেক্ষেত্রে এটা বডিটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর তার পাশাপাশি এটা আপনার আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের ইওএস সিক্স ডি। আসলে এটা ফুল প্রফেশনালি যারা ভিডিওগ্রাফি প্লাস স্টিল ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। ফুল প্রফেশনালি যারা কাজ করতে চান এবং ক্যামেরার ভিতরে একটা ক্রপ এবং ফুল ফ্রেমে একটা ব্যাপার আছে। আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো ফুল ফ্রেমে একটা ক্যামেরা, সেটা হচ্ছে ক্যাননের ইওএস সিক্স ডি। এটা প্রফেশনালি ফুল প্রফেশনাল যারা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটা মেগাপিক্সেল বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি ফুল ফ্রেম, এটা ফুল ফ্রেম আইএসও আপনার পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিওর আইএসও বারো হাজার আটশো প্লাস আপনার ফুল এইচডি ভিডিও পাশাপাশি ওয়াইফাই সহ একটা বেস্ট ক্যামেরা। যারা প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটার বডিটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আর এখন আমি আপনাদেরকে, হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো আসলে দুই হাজার আঠারো সালে রিলিজ হয়েছে এই ক্যামেরাটা। ফুল প্রফেশনালি যারা ফটোগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট এবং আলোচিত ভিডিওতে অটোফোকাস সহ একটা update full professional full frame ক্যামেরার একটা আপডেট ক্যামেরা ক্যাননের সিক্স ডি মার্ক টু। এটা ফুল প্রফেশনাল ক্যামেরা বলা যাবে। যারা ভিডিও ফুল ফ্রেম দিয়ে ভিডিও করতে চান তাদের জন্য খুবই ক্যানন কোম্পানি আপনাদের জন্য একটা বেস্ট ক্যামেরা তৈরি করছে। এটা হলো ভিডিওতে অটোফোকাস পাবেন। আর এটা মেগাপিক্সেল যদি বলতে হয় অনেক বেশি, এটা মেগাপিক্সেলটা হচ্ছে আপনার ছাব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, আইএসও হলো চল্লিশ হাজার আইএসও, পাশাপাশি আপনার হচ্ছে ভিডিওর আইএসও পঁচিশ হাজার ছয়শো। আর এটা আপনার ফোকাস পয়েন্টটা যদি বলা হয়, এটা হলো ফোকাস পয়েন্ট হলো পঁয়তাল্লিশটা focus point plus dual pixel plus touch plus wifi, অর্থাৎ একটা ফুল প্রফেশনাল ক্যামেরাতে যা যা দরকার আছে সব থেকে ভালো এবং বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা বডিটার দাম যদি আমি বলি আপনাদেরকে, এটা বডিটা মাত্র এক লক্ষ টাকা অনলি বডি, এবং আপনার চয়েস মতো আপনি আপনার চয়েস মতো লেন্স ক্রয় করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আমি ক্যাননের সকল ক্যামেরার প্রাইস দিলাম এবং এই ক্যামেরার প্রাইসগুলো পরবর্তীতে বাড়তেও পারে কমতে পারে, আপনারা অবশ্যই ডিসক্রিপশনে যোগাযোগ করে নেবেন। এটা প্রায় নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনার একজাক্টলি প্রাইসটা আপনি ভালোভাবে পাবেন।
যদি আপনার অ্যাকাউন্টে পাঠাইতে পারে তাহলে তো ভালোই হবে।
হ্যালো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আরও অনেক অনেক বেশি ধন্যবাদ। তার পাশাপাশি আমার চ্যানেলটা নিয়মিত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি বেল বাটনটা চাপ দিয়ে দিবেন।
হ্যালো, বলতেছি কি শোনো, কুরিয়ারে আসতে কিন্তু না হলেও কমপক্ষে আড়াই হাজার টাকা খরচ পড়বে।
আর একটা কথা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টটা প্রোডাক্টটা সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সার্ভিস পাবেন।
এখন তুমি ওই ওই তুমি ওই কুরিয়ারেরটা বাদ দাও, শোনো আগে, শোনো কথা শোনো,
আর যে ক্যামেরাগুলো আপনাদেরকে বললাম সেই ক্যামেরাগুলো ওয়ারেন্টির ব্যাপারটা আপনার হচ্ছে টেন ডেজ রিপ্লেস এবং পাঁচ বছর ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কথা শোনো। হ্যালো, তুমি ওই কুরিয়ারের বিষয়টা বাদ দাও, তুমি ওই ভাইয়ের সোনালী ব্যাংক না ভাই, ও তুমি সোনালী ব্যাংকে যাও, সোনালী ব্যাংকে যাইয়ে যাই একটু কথা বলে দেখো যে টাকাটা টাকাটা তোমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায় কিনা।
তার পাশাপাশি আমাদের শপের আপনার আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। শপের নাম Digital Collection. তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই তো জিডি পাঠাতে হবে, তাই না ভাই? ও জিডি পাঠাতে হবে, জিডি পাঠাও।